Hi beautiful people, আজকে আমরা নতুন একটা ক্যামেরার unboxing করব। এই কার্টুনটি যেটি দেখতে পাচ্ছেন এর ভেতরে একটা চমৎকার একটা ক্যামেরা আছে, হ্যান্ডিক্যাম। এটি আমরা স্টুডিওর জন্য, স্টুডিওতে ব্যবহারের জন্য এটি পারচেস করেছি। এই ক্যামেরার প্রাইস, এই ক্যামেরার কনফিগারেশন সব কিছু সহ আজকে আমরা unboxing ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই পর্যায়ে এই বক্সের ভেতরে আসলে কি ধরনের ক্যামেরা আছে, কি ক্যামেরা আছে, এই ক্যামেরার কাজ কি, সেটা দেখার অপেক্ষায় থাকি। আমরা চটপট এটার unboxing শুরু করে দিলাম। এই মুহূর্তে আমার হাতে একটা কাটার আছে, এই কাটার দিয়ে এটার যে কাজ সেটি শুরু করব unboxing. যাই হোক, আমরা বক্সটি অলরেডি খুলে ফেলেছি। এখানে হয়তো বিল, পেপারস টেপার্স এগুলো আছে, এটা রেখে দিলাম। আর এই ক্যামেরার জন্য কেবল কেবল আছে, আমরা কেবলটাকে সাইড করে রাখলাম। আমি বলে রাখি যে শুধুমাত্র এই ক্যামেরা না, এইটা এরকম ক্যামেরা আমরা দুইটা কিনেছি, এর আগে একটা কিনেছি, সেটা আগে unboxing করেছি, সাথে আরও কেবল আছে, সেটা unboxing করেছি। এখন যেটা ক্যামেরা মূল, মানে এই বক্স থেকে একটা জাদুর বাক্স বের হবে। এই বক্স থেকে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, এই ওকে, আমরা কিন্তু বের করে ফেললাম, এটা একটু সাইডে রাখলাম। এখন দেখতে পাচ্ছেন এটা সনির একটি ক্যামেরা, যার মডেল হচ্ছে F D R A X forty three A এবং এটি একটি হ্যান্ডিক্যাম। এবং এই ক্যামেরার এত চমৎকার ফিচার রয়েছে যেটি আপনারা না দেখলে বুঝবেন না। আমি ক্যামেরাটা এখন বের করব, বের করতে চাই, বের করতে চাই, ওকে। এটা ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়ালটা দিয়ে দিয়েছে এর মধ্যে। তারপরে আরেকটু পার্ট রয়েছে, আর একটা পার্ট এটার ভেতরে, এটা হচ্ছে যে কেবলটা, সেই কেবলটা আছে, এটা পাওয়ার কেবল, পাওয়ার কেবল, এইটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, এবং এটা data transfer cable, data cable. এই হচ্ছে মোটামুটি কেবল।
এইবারে আমরা মূল ক্যামেরা, আচ্ছা সাথে এই যে ব্যাটারি, এই ব্যাটারি ব্যাটারিটা খুললাম। ওকে, তবে এবারে কিন্তু আমরা বক্সটাও সরিয়ে ফেলে দেব, অর্থাৎ আমরা মূল যে ক্যামেরা সেটি এবার বের করার পালা। এর ভেতরে ক্যামেরাটি আছে, আমি বক্সটা সরিয়ে ফেললাম। এবারে যেটা এর ভেতর থেকে আমরা ক্যামেরাটা বের করব, এই যে চমৎকার একটি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। এটি সনির ফোর কে ক্যামেরা। এটা আমরা মূলত এটা স্টুডিওতে ব্যবহারের জন্য কিনেছি। এটা স্টুডিওতে আমাদের বিভিন্ন লাইভ প্রোগ্রাম হয়, সেই লাইভ প্রোগ্রামগুলো ব্রডকাস্টিংয়ের জন্য এটা কিনেছি। যেহেতু এটার সাথে ব্যাটারি নেই, মানে অ্যাটাচড নেই, আমরা ব্যাটারিটা অ্যাটাচড করবো এটার সাথে। এটার চার্জ আছে কিনা আমি জানি না, যদি চার্জ থাকে তো ওপেন হবে, আর যদি চার্জ না থাকে তাহলে হবে না। এটার দাম নিয়েছে, দেখি এর ভেতরে, এই প্যাকেটের ভেতরে বিস্তারিত হয়তো আছে। হুম, ওকে, এটার ভ্যাট ট্যাক্স সহ এটার এক একটা ক্যামেরার দাম পড়েছে এক লাখ ষোলো হাজার পাঁচশো পাঁচশো টাকা। এটা আমরা দুটা ক্যামেরা নিয়েছি এবং আরও একটা সনির আরও একটা বড় ক্যামেরা আমাদের আছে, যেটা ভিডিও ক্যামেরা হিসেবে পরিচিত। আমরা সেই ক্যামেরাটাও কিনেছি, সেটা আগে unboxing করেছি, যার কারণে সেই ভিডিওটা আমরা দেখাতে পারছি না, তবে ক্যামেরা অবশ্যই দেখাবো। তবে এইটার এইটার যে জিনিসটা, এটা যখন আমি অন করব তখন বুঝতে পারবো যে এটা আদৌ সম্ভবত ক্যামেরার ব্যাটারিতে চার্জ নেই, চার্জ থাকলে এতক্ষণ ওপেন হয়ে যেত। আর এইটা খোলারও অপশন নাই। তো এটা হচ্ছে ডিসপ্লে, টাচ ডিসপ্লে। এবং মজার বিষয় হলো যে এই ক্যামেরাতে বিল্ট ইন গিম্বল আছে, অর্থাৎ আমরা স্টেবিলিটি আছে, আমরা এইভাবে নড়ালেও এর লেন্স কিন্তু নড়বে না, এরকম একটা স্টেবিলিটি আছে এই ক্যামেরার। এটার এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে যে এইখানে ঠিক এইখানে মাইক্রোফোন এবং এখানে ডাটা শেয়ারিং যে কেবলটা যেটা দেখালাম, এখান থেকে ডাটা শেয়ারিংটা নেওয়া যাবে। অর্থাৎ আপনি যে যে ফাইলটা রেকর্ড করবেন, যে ভিডিও রেকর্ড করবেন, সেই ভিডিও এটার মাধ্যমে কম্পিউটারে আপনি ট্রান্সফার করতে পারবেন। আর এই পাশে মেমোরি কার্ড লাগানোর জন্য স্লট রয়েছে।
এটাতে একটি মেমোরি কার্ড লাগানোর স্লট রয়েছে এবং মজার ব্যাপার হলো যে এটা এই জায়গায় সুন্দরভাবে এটা আটকানো, মানে এটা অনেকটা আছে না যে রাবার দিয়ে আটকানো থাকে, রাবারটা তুলতে হয়, কিন্তু এটা না, এটা জাস্ট এদিকে পুশ করলে এটা চলে যাচ্ছে, আবার টানলে চলে আসবে, ক্লোজ হয়ে যাবে। তো এই ছিল এটার সনির ফোর কে ক্যামেরার unboxing. আর এটার যে এইদিকেও স্ক্রিন কিন্তু এটা ঘোরানো যাবে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। আমি যদি ক্যামেরাটা একটু চার্জ দিয়ে অন করে দেখাই, যেহেতু একটা unboxing video, এটা ক্যামেরা অন করে এর লেন্সটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে পুরোটাই অসম্পূর্ণ থেকে যাবে। আমরা চার্জিংয়ের জন্য একটু ওয়েট করব। আমরা ক্যামেরাটি চার্জে লাগিয়ে দিয়েছি। এবারে ক্যামেরাটা ওপেন করার পালা। ওপেন করলে আপনারা দেখবেন যে এর ক্যামেরার যে স্টেবিলিটি বা ক্যামেরার কিভাবে এটা স্টেবল থাকবে, এর লেন্সটা কেমন, এটা ওপেন করলেই দেখতে পাবেন। আমি এর এটা এই তো দেখেছেন, খুব চমৎকার একটি বিষয়। ক্যামেরার আমরা সেটিং করব এখন। এখানে দেখতে পাচ্ছেন ইংলিশে সেটিংস দেয়া আছে, আমরা এখানে সেটিংস করে নেব। নেক্সট, তারপর এখানে নেক্সট দিয়ে দিব, সেট টু সামার টাইম হচ্ছে আমরা ডেট ঠিক করব, ডে মান্থ ইয়ার। ওকে, আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ বারো দু হাজার পঁচিশ এবং সময়টা পাঁচটা বাইশ। ওকে, এটার এই যে এখানে দেখা যাচ্ছে খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যামেরা। এই ক্যামেরাতে কিন্তু আমরা মোবাইল সহ দেখতে পাচ্ছি, যদিও এটার জুম তো অনেক অনেক জুম।
প্রচুর জুম এটা, এবং এটি খুবই চমৎকার একটি ক্যামেরা যারা লাইভ করে। এই ক্যামেরার গিম্বলটা যেটা দেখছেন, এই যে খুব নড়ছে না, কিন্তু ওর জায়গায় স্থির আছে। অসম্ভব সুন্দর একটি ক্যামেরা। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো unboxing ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।